বন্ধুরা, তোমরা কি কখনো পাউরুটির মিষ্টি খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনলে, পাউরুটির মিষ্টি। শুধু এটা দেখতেই সুন্দর হয় না, খেতেও যে কতটা পরিমাণ সুন্দর হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি সেটারই রেসিপি নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটি কিন্তু খুব খুব খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো প্রথমেই দেখতে পারছো আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড। তো এরপরে দেখতে পারছো যে আমি পাউরুটিগুলো কিন্তু বের করে নিচ্ছি। এরপরে এই যে সাইডটা আছে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি বাদ দেবো না, এগুলো কিন্তু আমি ব্রেড কামে ইউজ করব। তা অবশ্যই কিন্তু এগুলোকে একেবারে পরিষ্কারভাবে কেটে নিতে হবে। কেটে নিয়েছি দেখো একেবারে পরিষ্কারভাবে। তো এরকম ছোট ছোট পিসে কিন্তু আমি কেটে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ। এর মধ্যে দিয়ে দেব জল হাফ কাপ পরিমাণ। তো দেখো এটাকে এবার কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর আমি চিনিটাকে একেবারে মেল্ট করে নেব। এটা নিশ্চয়ই দেখতে পারছো যে ফুটতে শুরু করে দিয়েছে। একেবারে পারফেক্টভাবে শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে দেখো।
অ্যান্ড আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী চিনি। তোমরা চিনিটাকে নিজের মিষ্টি অনুযায়ী কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার মিল্ক। তো আমি এক প্যাকেট পাউডার মিল্ক আমি এর মধ্যে দিয়ে দিলাম। অ্যান্ড আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যখন এটা খুব সুন্দরভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। এরপর এটাকে খুব সুন্দরভাবে দেখো মিক্স করে নিচ্ছি। তো কাস্টার্ড পাউডার দিলে দেখবে এটা একটু থিকনেস আসবে, মানে একটু ক্রিমি যে পেস্টটা থাকে সেরকম চলে আসবে। তো এখন কিন্তু দেখো এটা ঘন হয়ে গেছে। আর দেখো যেটা বলেছিলাম যে এটা একটু ক্রিমি টেক্সচারে চলে আসবে। এটা যদি ঠান্ডা হয় তাহলে আরও কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে, ঠিক এইরকম। এটা একেবারে আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপরে গ্যাস ওভেনে আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। গ্যাস ওভেনে কড়াই চাপানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল।
অ্যান্ড তোমার তেল যখন গরম হয়ে যাবে তখন তুমি পাউরুটিগুলোকে এরকমভাবে ছেড়ে দেবে অ্যান্ড এটাকে লাল লাল করে ভেজে নেবে। তো দেখতে পারছো যে আমি এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা যখন আমার ভাজা হয়ে গেছে তখন তেল ঝরিয়ে তুলে নেব অ্যান্ড যেগুলো বাকি ছিল সেগুলোকে কিন্তু সেম প্রসেসে আমি ভেজে নেব। এটাই হচ্ছে আমার কাজ। অ্যান্ড যখন এটাও ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তুলে নিতে হবে। তেলটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, কারণ এটা পাউরুটি, এটা কিন্তু তেলটাকে অনেকটা শুষে নিতে পারে, তাই তোমরা তেলটাকে কিন্তু খুব সুন্দরভাবে বের করে নেবে। এরপরে দেখো আমি এগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা পাত্রে শিরা দিয়ে দিয়েছিলাম। এরপরে এখানে কিন্তু আমার ক্রিমটাও রেডি হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছ যে আমি এই যে মিষ্টিগুলো আছে সেগুলো শিরার মধ্যে কিন্তু ডুবিয়ে দিচ্ছি। তো ভালোভাবে শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো ভালোভাবে এগুলো আমি দেখো ডুবিয়ে নিয়েছি। এরপরে এই শিরাটা ঝরিয়ে কিন্তু এক এক করে প্লেটে আমি তুলে নেব। এক এক করে কিন্তু ভালোভাবে তুলে নিতে হবে। এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি মিষ্টিটা। এরপরে মিষ্টিটার উপরে কিন্তু আমি ক্রিমটা লাগিয়ে দেবো ঠিক এরকমভাবে। ক্রিম লাগানোর পর আমি আর একটা মিষ্টি এর মধ্যে চাপিয়ে দেবো। এরকমভাবে সবগুলোকে রেডি করে নেব। তো এক এক করে কিন্তু আমি সবগুলোকে সেম প্রসেসে রেডি করে নিয়েছি আর সবগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাই অবশ্যই কিন্তু এই মিষ্টিটা ট্রাই করে দেখো। বাড়িতে অতিথি এলে তারাও কিন্তু খুবই সুন্দরভাবে এটাকে উপভোগ করতে পারবে আর তোমাদের বাচ্চারা তো এটা খুব সুন্দরভাবে খেয়ে নেবে।
পাউরুটি দিয়ে যে অসাধারণ একটা মিষ্টি রেসিপি হয় সেটা কিন্তু ভাবাই যায় না, তাই অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে একটা বেল আইকন আছে সেটা অবশ্যই কিন্তু ক্লিক করে দেবে।